হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, বাজিগার পাখি মানে বদ্রি পাখি আমি বাচ্চা হাঁড়ির থেকে নামাবো আজকে। এর আগে আপনাদের দেখিয়েছিলাম যে বাচ্চা ফুটেছে, বাচ্চাটা কত বড় হয়েছে, কয়টা ডিম দিচ্ছে, সবই দেখিয়েছি। এখন এই ভিডিওটা টোটাল যেসব বন্ধুরা নতুন পালন করছেন বা করবেন তাদের জন্য, যে কোন সময় বাচ্চা আপনার বড় হলে হাঁড়ির থেকে নামিয়ে দিতে হয়, আর না হলে আপনারা জানেনই হাঁড়িতে বাচ্চা থাকতে থাকতেই আপনার পাখি ডিম দিয়ে দেয়। এই দেখুন, ফলো করুন, এখনই ফলো করুন, আমি দেখাচ্ছি। এই দেখুন, এটার মধ্যে বাচ্চা আছে। এটার থেকে এই একটা সেটের থেকে আপনার হাঁড়িটা নামাবো, মানে হাঁড়ির থেকে নামিয়ে দেবো। এই দেখুন, হাঁড়ির থেকে যদি একটুখানি ওয়েট করলেই আপনার দেখুন হাঁড়িতে মধ্যে ডিম দিয়ে দিচ্ছে। এই দেখুন, ঠিক আছে, হাঁড়িতে ডিম দিয়ে দিচ্ছে, দেখুন প্রমাণ এই তো আপনাদের সামনে। দেখুন, এই দেখুন হাঁড়িতে ডিম দিয়ে দিয়েছে, এই দেখুন।
চাপা পড়ছে।
ঠিক আছে, তাতে কি হবে, ওর মা বাবা এই হাঁড়িটা যদি না খুলে দিতাম, এই ডিম আবার দেবে, এই ডিমটা আমি ফেলে দেবো। ঠিক আছে, এই না হলে ওর মা আবার ডিম দিয়ে দেবে, বাচ্চাগুলোকে ঠিক মতন ঠিক করাবে না। বাচ্চা দুটো বাচ্চা ঠিক মতন ঠিক না করাতে করাতে আপনাদের দেখালাম ডিম দিয়ে দিয়েছে। এবার হাঁড়িটা খুলে দিলাম, নাহলে বাচ্চাগুলো ঠিক হবে না। বাচ্চাগুলো এইভাবে ঠিক মতন না খাওয়া না পেতে আপনার বাচ্চাগুলো মারা যাবে, আর ওর মা বাবাও ঠিক মতন রেস্ট পাবে না, যার কারণে এই আপনার হাঁড়ির থেকে ডিমগুলো আমার ফেলে দিতে হচ্ছে। এই দেখুন, এইটার মধ্যেও দুখানা আপনার বাচ্চা হয়েছে। বাচ্চাগুলোর সাইজটা দেখুন কত সুন্দর। এই দেখুন বাচ্চাগুলো ঠিক মতন যদি আমি এখন না বার করে দেই, এইটার মধ্যে দেখুন ডিম দিয়ে দিয়েছে। এই দেখুন, এইটার মধ্যে তিনটে ডিম দিয়েছে, আগেরটায় দিলাম দুটো, আর এইটাই দেখাচ্ছি আপনার তিনখানা ডিম। ঠিক আছে, এবার আরও দু একটা দিত, দেওয়ার পরে ওর মা বাবা বাচ্চাগুলো এমনিতেই ঠিক মতন ফিট করাতো না, এমনকি বাচ্চা মারাও যেতে পারত। এই কারণে আমি এখন এইখানে রেখে দিলাম। এরপর একটা কোনো কিছু বিছিয়ে দেবো, বিছানোর পরে তাহলে বাচ্চাগুলো আমার ঠিকঠাক মতন থাকবে।
পাঁচটা ডিম দিয়ে দিলাম। এইবার দেখুন এই একটা সেট, এই একটা সেট, এই একটা সেটে একটাই বাচ্চা হয়েছিল। এই দেখুন এই একটা বাচ্চা, দেখেছেন কতটা বড় হয়েছে দেখুন। এই দেখুন কত সুন্দর বড় হয়েছে দেখুন। এইটা যদি এখন যদি আমি না আরো কয়দিন পরে হাঁড়িটা খুলতাম তাহলে কি হবে, আবার ডিম দিয়ে দেবে। আপনাদের তো দেখালামই এর আগে দুটো সেটের মধ্যেই হাঁড়িতে কোনোটা তিনটে কোনোটা দুটো ডিম দিয়ে দিয়েছে। এই দেখুন এইটার মধ্যেও আপনার, কারণ আমি এদের যদি ম্যাটিং করতে না দেখতাম তাহলে কিন্তু এখনো আমি হাঁড়ির থেকে নামাতাম না। যেহেতু এদের দেখেছি ম্যাটিং করছে প্লাস ডিম দেওয়া আরম্ভ হয়ে গেছে, তার জন্য বাচ্চাগুলো এখন নামিয়ে দিচ্ছি। এই দেখুন বাচ্চাগুলোর কালারটা দেখুন, বাচ্চার কালারটা দেখুন, রেড আই হয়েছে দেখুন, রেড আই প্লাস আপনার সাদা। এইটা আবার হয়েছে আপনার সবুজ।
এইভাবে আপনার এইরকম যখন দেখবেন আপনারাও যেসব বন্ধুরা নতুন পাখি পালন করছেন, যখন দেখবেন এইরকম, তখন কিন্তু আগে হাঁড়িতে ডিম, কেন এগুলো আপনারা সবাই জানেন বাজিগার পাখি খুব সুন্দর ডিম বাচ্চা করে, কিন্তু এত পরিমাণে ডিম দিয়ে দেয়, আগের বাচ্চা ঠিক না করিয়ে তখন যদি ডিম দিয়ে দেয় তখন ওই বাচ্চাও ঠিক মতন লালন পালন করা যায় না, আর এই বাচ্চা আপনার ঠিক মতন লালন পালন হয় না। দেখা গেল ওই ডিমে ব্লাড আসেনি, আসলো না। আর এটাই দেখুন, এটা তিনটে বাচ্চা, দুটো সাদা হয়েছে, একটা আপনার সবুজ হয়েছে, আপনারা দেখালাম। আর এটার মধ্যে হয়েছে আপনার চারটে বাচ্চা, চারটে বাচ্চারই আপনার কালারটা দেখুন খুব সুন্দর। চারটেই দেখুন হাঁড়ির থেকে নিজের থেকে হাঁড়ির থেকে নেমে চলে এসছে, ঠিক আছে। আর হাঁড়ির মধ্যে যে নোংরা পটিগুলো সব দেখুন প্লাস্টিক বিছিয়ে দিয়েছিলাম আমি, বাচ্চাগুলো যেন কোনো কিছুতে কান্না হয়, অসুবিধা হয়, যার জন্য দেখুন ওই হাঁড়ির মধ্যে আবার হাঁড়িতে ডিম দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। দেখুন হাঁড়ির মধ্যে যত নোংরা আছে সব নিচে ফেলে দিয়ে ওর মা ওই দেখুন ওর মা ভেতরে বসে রয়েছে, দেখুন, ঠিক আছে। তাই এইটা যদি আমি ঠিক মতন নিজেদের থেকে যদি এই বাচ্চাগুলো আমার খাওয়া শিখে যায়, তারপরে যদি আবার ওর মা বাবার থেকে যখন আলাদা করে দিই, তারপরে হাঁড়ি দিলে কী হবে, তাতে আমার পাখিগুলো রেস্টে থাকলো, প্লাস আপনার বাচ্চাও আবার পরবর্তীকালে আমার সব কয়টা ভালো ডিম বাচ্চা পাবো। আর নাহলে এই সাথে সাথে এইভাবে করলে আমার কোনো কাজই ভালো হবে না। এইবারে এই দেখুন আমি হাঁড়ি নামিয়ে দিয়েছি, চারখানা বাচ্চাই আমার। এই দেখুন এইটার মধ্যে চারটে সেটি চার রকম কালার হয়েছে, বেশ আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, ঠিক আছে। এই রকম যখনই আপনারা দেখবেন যে পাখিগুলোর বয়স এইরকম হয়ে গেছে বা বাচ্চাগুলো নিজের থেকে নেমে চলে আসছে হাঁড়ির থেকে, তারপরে সাথে সাথে হাঁড়িটা খুলে দেবেন। নাহলে কি হবে, আপনারা দেখালামই হাঁড়িটার মধ্যে যে পটিগুলো ছিল সব ওর মা বাবা কী করেছে ফেলেছে, ফেলার ফলে ওরা টার্গেট করছিল আবার ডিম দেবে, ঠিক আছে। যার জন্য আমি হাঁড়িটা খুলে দিলাম। এই যে দেখুন হাঁড়িটার মধ্যে এই যে নোংরাগুলো ঠিক আছে, ওরা সব পরিষ্কার করে ফেলছিল। এই দেখো এত নোংরা, সব অর্ধেক বেশিরভাগ ফেলে দিয়েছে। আপনারা তখন এইভাবে যখনই দেখতে পারবেন যে আমার পাখি এরকম হাঁড়ি আপনার থেকে নোংরা ফেলে দিচ্ছে, প্লাস আপনার বাচ্চাগুলোরে ঠিক মতনই খাওয়াচ্ছে না। এখন যদি আমি এই যে হাঁড়ি খুলে দিলাম, তো এখন আর ডিম দেবে না, এখন ওর মা বাবা বাচ্চাগুলোরে ফিট করাবে। যতক্ষণ আবার যখন আবার আলাদা করব বাচ্চাগুলোকে, আপনাদের সাথে শেয়ার করব যে ওর মা বাবার থেকে আমি কখন আলাদা করছি, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।